কোর্টে ভজনকে জব্দ করে মেহেককে বাঁচাতে এলো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। শুরুতেই দেখতে পাবো মহামান্য আদালতের কাছে ভজন তো অগ্নির বিরুদ্ধে একের পর এক সেই ফটোগুলো দেখাতে থাকে যে হাতে রিভলভার রয়েছে। মহামান্য আদালত সেই সমস্ত ফটো দেখে বলে, অগ্নিজিৎ মুখার্জি, আপনার হাতে রিভলভার? তখনই ভজন বলে, হ্যাঁ মহামান্য আদালত, ওনার হাতে রিভলভার, আর উনি খুন করেছে সঞ্জয় চৌধুরীকে। বাগানবাড়ির ঠিক উল্টো দিকে রয়েছে সেই গঙ্গাটা, আর সেই গঙ্গাতেই খুন করেছে আর সঞ্জয়কে। সঞ্জয়কে দুটো গুলি লেগেছে, একটা গুলি লেগেছে শরীরে, আর একটা গুলি লেগেছে পেটে, যেটা পাকস্থলীকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। আর এইভাবেই কিন্তু খুন করেছে সঞ্জয় চৌধুরীকে অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি। তাই মহামান্য আদালত, আমি আপনার কাছে অগ্নিজিৎ মুখার্জির কঠিন থেকে কঠিনতম সাজা চাইছি। তখনই গীতা রুখে দাঁড়ায় আর বলে, মহামান্য আদালত, আচ্ছা উনি কি করে জানলেন যে সঞ্জয় চৌধুরী খুন হয়েছে? এমন কোনো রিপোর্ট নেই তো যে সঞ্জয় চৌধুরীকে খুন করা হয়েছে। সঞ্জয় চৌধুরীর তো বডি পাওয়া যায়নি, তাহলে উনি কি করে জানলেন যে সঞ্জয় চৌধুরীর গায়ে দুটো গুলি লেগেছে? সঞ্জয় চৌধুরীর কোনো পোস্টমর্টম হয়নি, তাহলে উনি কি করে জানলেন যে পুরো শরীরটাকে ছিন্ন ভিন্ন করা হয়েছে তারপর পাকস্থলীর মধ্যে? উনি কি করে জানলেন যে বাগান বাড়ির উল্টো দিকে ঠিক গঙ্গা রয়েছে? তাহলে কি উনি খুন করেছেন সঞ্জয় চৌধুরীকে? মহামান্য আদালত, আমি এটাই চাইবো যে যেন ভজন মিত্রকে একটু ভালোভাবে খুঁটিয়ে নজরে দেখা হোক। তখনই মহামান্য আদালত বলে, ঠিকই তো বলছে ওকে গীতা মুখার্জি, তাহলে আপনার কথার মধ্যে আমি কিন্তু কোনো সত্যতা পাচ্ছি না। এই গীতার কথা অনুযায়ী মহামান্য আদালত মিত্রের ভুলভাল ইনফরমেশন দেওয়ার কারণে ভজন মিত্রকেই তদন্ত করা হোক, এই বলেই কিন্তু কেসের ডেট বাড়িয়ে বাড়িয়ে দেয়। অন্যদিকে তো কোর্টের শেষে অগ্নিজিৎ মুখার্জি ভজনকে বলে, আমি আমার সব থেকে ভালো ছাত্রটাকে ভালো শিক্ষা দিতে পারিনি, কিন্তু ওইদিকে গণেশ গাঙ্গুলি তার মেয়েকে খুব ভালো শিক্ষা দিয়েছে। আমি এটা নিজে মানছি যে আমি মাস্টার হিসাবে কোনো ভালো কাজ করতে পারিনি। তারপরে তো সেখান থেকে চলে যায়। অন্যদিকে তো কৃপান চলে আসছে যে মেহেকের কাছে আর বলে, আজকে সন্ধে ঠিক 6টা 6:30টার সময় তোমাকে আমি বিয়ে করব, আর আজকে লগ্নটা খুব তাড়াতাড়ি আছে, আজ তোমাকে কেউ বাঁচাতে পারবে না, আজ সোজা তোমাকে বিয়ে করে হানিমুনে চলে যাব গোয়াতে। আমি কোনো নেশাগ্রস্ত হয়ে বিয়ে করছি না, আমি এবারে স্বজ্ঞানে তোমাকে বিয়ে করব মেহেক। এই বলে তো কৃপান সেখান থেকে ডাকে বিউটি পার্লারের লোকগুলোকে, আর সেই বিউটি পার্লারের লোকগুলোর মধ্যে ঘুমটা আড়ালে নিয়ে থাকে গীতা। তারপরে তো কৃপান সেখান থেকে চলে যায় আর মেহেক বলে, আমি সাজবো না, আমি সাজবো না। তখন গীতা বলে, হ্যাঁ তোমাকে সাজতে হবে না, যা সাজার তো আমিই সাজবো। তারপরে তো মেহেক দেখে যে গীতা বৌদি। তারপরে তো মেহেক আবার জড়িয়ে গীতাকে কান থেকে আর বলে, গীতা বৌদি কী করবো এবারে আমি? গীতা বলে, তোমাকে কোনো কিছু করতে হয় না মেহেক, তুমি সোজা যাবে বাড়ি, আর যা করার আমি করব। এদিকে বড়বাবু পদ্মকে নিয়ে আসছে, পদ্ম এবার থানাতে গেছে, আর তাছাড়া কৃপানকে এবারে কেউ বাঁচাতে পারবে না, বউ সাজবো আমি, কৃপানের সাথে এবারে শুভদৃষ্টি হবে আমার। তারপরেই তো অন্যদিকে চলে গেছে পদ্ম বড়বাবুর কাছে। আর বড়বাবুর কাছে বড়বাবু বলছে, দেখুন, আপনার জন্যই কিন্তু ওই কৃপানকে আমরা আইনি পদক্ষেপ নিতে পারছি না, শুধুমাত্র আপনার কথাতে। তখন পদ্ম বলে, তাহলে বড়বাবু, আমাকে কি উনি মেনে নেবেন নিজের স্ত্রী হিসাবে? তখন বড় বলে, আপনি আমার সাথে চলুন, অ্যাডভোকেট গীতা মুখার্জি কিন্তু সমস্ত কিছু ঠিক করে দেবে, ও ঠিক মানবে আপনাকে, গীতা কন্যা ঠিক করে দেবে, আপনি শুধু চলুন। ওইদিকে তো কনের সাজে বসে গিয়ে পড়েছে গীতা, আর এদিকে পদ্ম আর বড়বাবু চলে আসছে সেই জায়গাতে। কৃপান খবর পেয়ে গেছে অঙ্কিত এখনো মারা যায়নি, তাই অঙ্কিতকেও ধরে এনেছে কৃপান। অন্যদিকে বউ বেশে বসে রয়েছে গীতা আর বড়বাবু চলে এসেছে। তাহলে বন্ধুরা, এবারে কি কৃপানকে জব্দ করতে পারবে গীতা? মেহেককে তো বিয়ে করতে পারবে না, এবারে কিভাবে জব্দ করে গীতা কৃপানকে, শুধু এটাই দেখার পালা। আর পদ্মর সাথে কিভাবে কৃপানের মেল করা। ভিডিও দেখার জন্য ধন্যবাদ, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।